আজকে করলে মেলা ইস্যু বুঝেছেন এটা এটা নিয়ে ধরি ওই যে কুদ্দুস বয়তি আছে না ওরা একটা চমৎকার গান আছে কলে কোনটা সেরে কোনটা রে ধরি শুনিছেন শোনেন নাই আরে এডিটার সাহেব এনে শুনে দেন না এরপরে তো বাম্বু চলবে বরাবর এনে সবাই এনার্জি নিয়ে নি তাই না শোনেন

পাঁচ তারিখ নাকি টচ হেম ইভেন্টি ফোরেন্স ফার এস দিলিটারিং মুভ দে যা যা হয়েছে পাওয়ার ট্রান্সফারের তা ইন্ডিয়ান সেনাবাহিনীর সাথে আলাপ করিয়া হয়েছে ঠিক কি না এবার বুঝেছেন তো বিপ্লব কখন ক্যামিনে কোনটি আমি নাই আগে কই নাই। আগে ক্যান্টনমেন্টে যায় না কইছিলাম না কইছিলাম এখন বুঝেছেন তো যে মাখা ভাত খাইছেন আর জনগণরে খাওয়াইছেন তা মাইকা দিছিল ইন্ডিয়া আর কি কইছে নির্বাচিত সরকার আসলে সম্পর্ক স্বাভাবিক হবে আবার শুনেন তার মানে বিএনপির সাথে সেটেলমেন্ট হয়ে গেছে বিএনপি ক্ষমতা আসলে তারা আর ডিস্টার্ব দেবে না তার আগে যত পারা যায় ডিস্টার্ব দেবে ঠিক কিনা বলেন এবার আসেন দ্বিতীয় ইস্যু বিশিষ্ট বাম মোশাহিদা সুলতানা হাঙ্কেরে প্রথম আলো প্রথম আলো এটা জুলাই বিপ্লব নিয়ে কলাম লিখেছে সেটি লিখেছে আনু মোহাম্মদ নাকি এক দফার ঘোষণা দিছিল আর তারপরেই নাকি হাসিনা পলাইছিল বুঝাও লিখেছে প্রেস ক্লাবে হাসিনা পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন অধ্যাপক আনু মোহাম্মদ ঘোষণার পর একটি মিছিল প্রেস ক্লাব থেকে যাত্রা করে শহীদ মিনার অভিমুখে বিগত দিনগুলোর কারফিউর থমথমে পরিবেশকে পেছনে ফেলে এই মিছিলে অংশ নেয় দলমত শ্রেণীর পেশা বয়স নির্বিশেষে সব ধরনের মানুষ হাসিনার পদত্যাগের দাবিতে ঐক্যমত এবং জনসমর্থন সেদিনই দৃশ্যমান হয় জনসমক্ষে ওরে বাবা হ্যাঁ আপনারা জানেন এক দফা ঘোষণা করে ছাত্ররা তেসরা আগস্ট শহীদ মিনার থেকে এই যে না এইটা সাহেব গুগলে এক দফার ঘোষণা লিখে সার্চ দেন তো কি কি আসে দেখিছেন দেখিছেন দেখি আনু মোহাম্মদের নাম আছে ধ্রোহযাত্রার প্রধান দাবি কি ছিল দ্রোহযাত্রা দিয়া একটা সারেদার নাই রিচা সাহেব চব্বিশ ঘন্টার মধ্যে সবার মুক্তি দেখেছেন হ্যাঁ সরকারের পদত্যাগ চাইছিলো কিন্তু সেটা এক দফা ছিল না মেলা দফা ছিল তার সাথে এভাবে ইতিহাস পাল্টায় নেয় বুঝ এভাবেই প্রথম আলো তার পক্ষের বয়ান তৈরি করে বামেদের লেইগা মানে রক্ত দিল সবাই আর নেতৃত্ব হইছে বামের এবার আসেন চট্টগ্রামের ওসি নিজামকে ধোলাই দেওয়ার ঘটনা বিএনপি প্রতিক্রিয়া নিয়া আনাই কথা কই আমি ওসি নিজাম একজন দুর্বৃত্ত পুলিশ অফিসার আইছিল ওসি নিজামউদ্দিনের মা খালেদা মেমবা সভাপতি বাংলাদেশ মহিলা আওয়ামী লীগ বড়য়তলী সকরিয়া এই যে সিআইপি সালাউদ্দিনের পাশের ছবিটা দেখেন আর একটা ছবি দেখেন ওসি নিজামের দেখেছেন দেখেছেন বন্দুক ধরে আছে কিঙ্কা করিয়া কোথা তখন কোথা আলী থানার ওসি ইনভেস্টিগেশন দুই হাজার সালে চট্টগ্রাম বিএনপি পার্টি অফিসের সামনে বিএনপি কর্মীদের বুকে ও বন্দুক ধরেছে নিজের হাতে দেখেছেন ওরে কিছুই করা হয়নি ধরে থানার দেওয়া হয়েছে দাঁড় নিসমে জামা সিরিজে থানার দেওয়া হয়েছে কেন কারণ ওই ওসি নিজাম হৃদয় তারুয়ার মামলার আসামি যে শহীদদের কিন্তু ধরে দেওয়ার পর দেখা গেল তার নামে পুলিশ মামলা থেকে বাদ দিয়ে দিছে দেখেছেন বাদিকে না জানায় মামলা থেকে নাম বাদ দেওয়া যায় না বাদিকে জানানোই হয় নাই এই মামলার তদন্তকারী কর্মকর্তাকে আমি জানবার চাই আমারে নাম দিবেন ওর তদন্ত আমি আর হান্দাই দিব এই ধরিছে শহীদুল ইসলাম শহীদ নামে স্বেচ্ছাসেবক দলের নেতা এক বীর যুবক আমার স্যালুট তারে দল থেকে বহিষ্কার করে দিছে কেন দুইটা কারণে দুর্নীতির দেশ সাজাপ্রাপ্ত মীর নাসিরের ছেলে মীর হেলাল ছেলেটার বিরুদ্ধে অবস্থান নিছে দেখেন নেতা তারেক রহমান সাহেবের বক্তৃতা দন এত পরিষ্কারভাবে বোঝানোর পরে যারা না বুঝে যারা না বুঝার ভান করার ই তারা দায় দায়িত্ব তো দল হইত গেলেই দুষ্ট শূন্য গোয়াল বোধ বেটার আর পুলিশ অ্যাসোসিয়েশন বিবৃতি দিছে খুনি নিজামের জন্য ওদের মনে নাকি গভীর সমবেদনা তৈরি হয়েছে হারাম জাদা হাজারের উপরে ছাত্র জনতারে পাখির মতো গুলি করে মাইরা ফেলাইছো

তার দোকান লুটপাট করিছে বউ বাচ্চা গেছে দেখা করতে বাচ্চার একশো ষাট ডিগ্রি জ্বর আসলে দেখা করতে দেন সারা রাত বসায় রাখিছে আলিয়া মাদ্রাসা ক্লাস এইট এর ছাত্র ধরে নিয়ে গেছে পরীক্ষা দিছে বাচ্চাটা জেল এখন শালা চোদ্দ জেনারেশনের জাউরা শালা বিএনপি ভাবিছে ঠোলা দিয়ে ইলেকশন করাবি তাই পুলিশের বিএনপি এখন এই শহীদুল ইসলামকে নিজাম সাইজ করবি এ নিজাম শহীদুলের যদি কিছু হলে না তো ঠ্যাঙ্ক এটা ভেজে খামু কলে আমি শহীদুল তুমি ছাত্রদের নাগরিক কমিটি জয়েন দাও তুমি উটি নেতা হবা তোমার বিরত্তরে স্যালুট আমার নাগরিক কমিটি করছি জিটি জিটি ইনকাস স্পিরিটেড বিএনপি তৃণমূল কর্মীর সাথে বে করবে বিএনপি না তারই নিয়ে নিবা ওই যে ইস্কনের নামে মামলা করেছিল না যে বিএনপি নেতা তাক নিয়ে নাও ওই চট্টগ্রামে হিরোইক ইমেজ তৈরি করতে পারবি এবার আসেন মিজানুর রহমান আজাহারির তাফসির মাহফিলের গ্যাঞ্জাম নিয়ে কথা বলি ডিলেটে যেভাবে মিজানুর রহমান আজাহারির ওয়াজের শেষে হট্টগোল করে বন্ধ করে দেওয়া হয়েছে তাতে আমি হতবাক এবং ক্ষুব্ধ শুনেন তার কথা শোনেন শেষ দিকের কথা এই জায়গাটাতে এরকম কেন হইল শুরুতে তো এটা ছিল না এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে ধাক্কা ধাক্কি করবে তোমরা আমার আমার সাথে এটা হবে এরকম তোমরা তো ব্যথা পাবা ব্যথা পাবা তো বসো না বসো না সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত হবে না হ্যাঁ বসো আর মিনিট একটু কোঅপারেট করো মিনিট মিনিট একটু কোঅপারেট করো জি জি পুলিশ ভাইরা হ্যাঁ আস্তে আস্তে জি বসে বসে যাবে হ্যাঁ ঠিক আছে দুই মিনিট এই বিভাগে আমার আর আসা হবে না আমি একবারই তো আসলাম যা বলার তো আমি এখনই বলতে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসবো হবিগঞ্জে আসব। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে বসো শেষ করে দিব এই তো আর দশ মিনিট সময় আছে আমার হাতে বসো মার্শাল এই ঠিক আছে আমি কলে এখানে এক বিশাল ষড়যন্ত্রের গন্ধ পাইতেছি ঘটনা ছোট রাজনৈতিক গুরুত্ব অপরিসীম আজারি সাহেব নিজেই করছে যে সামান্য জায়গায় অল্প কিছু লোকে কাজটা করেছে শুনেন পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে একটা জায়গায় কোনো সমস্যা নাই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি না নিজে শুনতে পারতেছো না অন্যকে শুনতে দিচ্ছ না আমাকে বলতে দিচ্ছ কি কি আমি গুড উইল আমি নামটা কইলাম না কে করিছে কয়েদ কিন্তু কে করিছে এটা এই হট্টগুলো কেন সুষ্ঠুভাবে শেষ করতে পারলেন না তাসির মহবিল আজারি সাহেব

দুইটা কারণে এক বিএনপির তো জমায়েত করতে ট্যাকা খরচা হয় এমন কোনো বক্তা নাই যার বক্তৃতা শোনার জন্য লাখে লাখে মানুষ যাবে খালেদা জিয়া বা তারেক রহমান আসলে যাইতে পারে কিন্তু দেশে আছে এমন কোন নেতার বক্তব্য শুনতে এখন আর যাবে না লাখে লাখে লোক আর আজারির বক্তব্য শোনার জন্য স্মরণকালে সর্ববৃহৎ সভা হচ্ছে যেটি যাচ্ছে সিটি হচ্ছে এটা গাটাটাইতেছে টাটাইতেছে বিএনপির জনসমাগম মানে ক্ষমতা বুঝছাও আমাদের ভিডিওর ভিউ গেলে ক্ষমতা আমাদের পোস্টের লাইক শেয়ার ক্ষমতা এই ক্ষমতাকে বিএনপি চ্যালেঞ্জ মনে করি আর দুই নাম্বার ইন্ডিয়ার দড়ায় জনপ্রিয় ইসলামী বক্তারে এই জন্যই তারা সরব হয়েছিল সাইডের উপরে আজহারি সাহেব ইভেন বিগার থ্রেড তাদের জন্য বড় ভয় কারণ সঙ্গবদ্ধ মুসলমানে তাদের ভয় আজহারি জামাত করে না তা বয়স কম তারা যুদ্ধ বাড়িতে পারবে না চমৎকার কথা বলে আধুনিক মরণশীল অপূর্ব সুন্দর গলা আর সারা মাসাল্লাহ ইংরেজি বলতে পারে ভালো এইরকম একজন দায়ীকে কোনোভাবে টলারেট করবে ইন্ডিয়া করবে না এক দেখু তার মাথার দাম ধার্য করিছে শুনি যান দেখেছেন তার জানের উপরে উঠে গেছে পুলিশকে করছে ওই হারাম জাদার এখনই ধরে প্যাকেট করেন ওই যে কইছে দশ লাখ টাকা দিবে ও প্যাকেট করেন বিএনপি নেতারা খুব অপমানজনকভাবে কথা কইতেছে যে আজার ইউজের পিছে লাগিছে দেখেন দুদু ভাই কয় আজার নাকি মাজার কি জানা আছে দেখেন শুনেন ওই যে কে জানো আজার নাকি মাজার একজন আছে দুদু ভাই আপনার যে বিএনপি দুদু বলে এটা জানেন দুদু দুদু বুকের দুদু বুকের দুদু নাম বিকৃত করেন কে বেদদবি কুটি থেকে শিখিছেন আপনার কর্মী আপনার কথা না শুনে আজার ইউজের কথা শুনবি হ এটা জানেন না তো কর্মীর সাথে তো যোগাযোগ নাই জিজ্ঞেস করে দেখেন নাম শুনলে কয়বার সালাম দেয় আর আপনার পিছে যায় কি কয় শুনেন নিজেরা বেশি হারদুল ভাবেন না বুঝছেন ওগুলোর দিন বাঘে খেয়েছে আওয়ামী লীগ আমলে ও আজা আওয়ামী লীগ নেতারা সরও না দেখিছেন না চড়াও না এখন বিএনপি নেতারা সড়া হচ্ছে এই যে দেখেন এটা আমার আমার শহরে বগুড়ায় মৌলানা বজরুল রশিদ মিয়া আমি কলে খুব পছন্দ করি খুব চমৎকার একজন আলেম কলে খুব সুন্দর ওয়াজ করেন ওনার উপরে চড়াও হয়েছে মিজাজ খারাপ হয়ে গেছে দেখে আর চড়াও হয়েছে কে আওয়ামী লীগের পান্ডা মোহনের ভাই বিএনপির নেতা বাদশাহ দুই ভাই দুই দল করে এক ভাই আওয়ামী লীগ এক ভাই বিএনপি ওর ভাই বগুড়া শহরে কোনো জমি বাকি রাখে না এই যে মোহন দখল করিছে এ দুই ভাই দল করে সিস্টেম করিয়া এখন আরেক ভাই রাজত চালাইতেছে বগড়ায় রাগা পাঁচতলা দুর্বৃত্ত ফ্যামিলি শোনেন কি করিছে কিসের বাসো হয় আমরা আমাদের দেশে থাকি না আমরা দেশে থাকি না হ্যাঁ ঠিক আছে আপনি আপনি বলেন কেন যে আল্লাহ আকবার একবার দিতে ছাড় দেয় না আমাদের প্রত্যেকটা এই যে প্রোগ্রামে দেখো না আর এই জায়গাতে আমি কি বুঝাবো যে চাকে শুনে না না এখানে যে কোরআন শরীফ তেলাওয়াত হলো একবার দিতে আল্লাহ আকবার হাম্মাম গদার দেয়নি এটা ঠিক না তার মানে দিছে তো না তার মানে দেয়নি দিছে তো একবার দেখ দশ বার দেখ দিছে আপনার কোন তাও মিলিগের মধ্যে দিছে আপনি তো বললেন একবারই দিছে আর না এটা তো ঠিক না আমি একটু আমার প্রধান বক্তার সাথে ডিহার করেছিলাম যে উনি বলতে চেয়েছিলেন যে একবারই হাম্মাম সাহেব বলছেন এটা তারপর কি বলতে আমি আসলে এই কই যখন বলতে একবার বলেছেন আমি সেটাকে ডিফার করেছি আমরা ইসলাম কারো ব্যক্তিগত সম্পত্তি নয় ইসলাম সকল মুসলমানের সম্পদ যদি মনে করে এটা আর এটা তো সঠিক না যারা ক্ষমতা থাকতে যা করেনি এরা ক্ষমতার যাওয়ার আগেই তার সাথে বেশি করতেছে জনগণ কথা ঠিক কি না রাধা আউট হয়ে গেছে মাহফিলে যারা যাবেন কোন রাজনৈতিক নেতা যদি আলেমের সাথে বেদবি করে না একের পায়দা ফেলাবেন পারমিশন দিলাম আমার নামে যেন কেস দেয় আমি কয়ে দিছি আর হুজুরেরা আপনাদের বলি বেদবী নিয়ে না আপনারা কোন আক্কেলে কেলে সমস্ত রাজনৈতিক দুর্বৃত্তদের ওয়াজের মর্চে আপনাদের পাশে বসতে দেন ওদের সে যোগ্যতা আছে আপনার পাশে বসার পাবলিকে তো আপনার ওয়াজ শুনবার নাকি ওই ক্ষমা দেখবার আসছে তা তো আসে নাই আমি দুঃখিত মুখ খারাপ করলাম হুজুর বেদবি মাফ করে দিয়েন কিন্তু এ তো মেজাজ খারাপ হয়ে যায় তো আপনি কেন ওগ্রে পাশে বসান কেন আপনার ওয়াজে জমায়েতের ফুটেজ খাবার আসে ওই হারামজাদা নিজেরা দেখলে তো পাবলিক আসবি না কোথাও কবে পারে না আপনার ওয়াজের জমায়েতের ফুটেজ এসে সে দেখায় যে আমি আমি মেলা বড় নেতা এগুলো পাত্তা দিবেন না নি দিবেন সাইজ হয়ে যাবে ওয়াজের দিন তারিখ যেদিন ফাইনাল করবেন ওই সময় খুয়া নেবেন মঞ্চে যেন কোনো রাজনৈতিক নেতা না উঠে এই এই হারামজাদাগুলা সেকুলার সাজে কয় যে ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা যায় তুই উঠিস কেন ওয়াজের ইয়েতে তুই রাজনীতি করিস তো তুই ধর্মকে ব্যবহার করিস কেন তাইলে হ্যাঁ এই যে দুদু ভাই কইসে শুনেন ভাইরে রাজনীতি করবেন স্বামী রাজনীতি করবে এবার কইবেন তুই এটা ওয়াজ কর নিজে নিজে কর দেখি দেখি হাউ মেনি প্যাডিতে হাউ মেনি রাইস পারিস নাকি দেখি আগামীর বাংলাদেশে রাজনৈতিক দুর্বৃত্তদের ঠাই নাই হাজারো ছাত্র জনতা এমনি এমনি তাদের জীবন দেয় নাই আমরা নতুন রাজনীতি চাই আমরা নতুন কণ্ঠস্বর চাই আমরা ফেরেশ জিনিস চাই সেকেন্ড হ্যান্ড মালনা ইনকিলাব জিন্দাবাদ